শেখ হাসিনা আওয়ামী লীগ ছাত্রলীগকে ছাড়িয়ে যাচ্ছে BNP ছাত্রদল। সারজিস আলম এমন কথাই বলেছেন এবং তিনি কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। দর্শক, BNP ছাত্রদল কি শুরু করেছে একটু দেখুন। চাঁদাবাজি, দখলবাজি, রাজনৈতিক দুর্বৃত্তায়ন, খুনাখুনি, এই ধরনের কার্যক্রমে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ছাড়িয়ে গেছে, এটাই সত্য, যেটা এখন জনগণের পারসেপশন। বিএনপির কথা বললে মানুষ বলে যে ওর চাইতে আওয়ামী লীগ ভালো ছিল, অথবা এরকম প্রকাশ্যে বলে। আপনি বিভিন্ন নিউজ পেপারের নিচে বিভিন্ন জায়গায় কমেন্টে দেখবেন যে এই বিএনপিকে শায়েস্তা করার জন্য আওয়ামী লীগই ঠিক ছিল। মানুষ অতিষ্ঠ হয়ে বলছে, কারণ কি? জাস্ট চুল কাটার নাপিত গ্রামের, এটা কোনো অভিজাত সেলুনের না যে লক্ষ লক্ষ টাকা ব্যবসা না, ছোট্ট একটা দোকান নিয়ে চুল কাটে রাস্তার পাশে, তাকেও চাঁদা দিতে হয়, অথচ ওই জায়গায় চাঁদা নিতে আওয়ামী লীগ যেত না। আবার ডিম বিক্রেতার কাছ থেকে চাঁদা নেয় BNP ক্ষমতা আসার আগে। রাস্তায় যে ছোট একটা গামলা বা এরকম কিছু বলে আপনার দেখেন না ডিম বিক্রি করে, ওদের কাছ থেকে আওয়ামী লীগ চাঁদা নিত না, BNP নেয়। কোথায় গেছে BNP? আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ আয়নাঘর, গুম, খুন সব করতো, এটা অতুলনীয়, এটা কোনো অন্যায়ের সাথে তুলনা করা যাবে না। হাসিনাই ভালো ছিল এ কথা বলা যাবে না, কিন্তু কোন কোন দিকে BNP হাসিনার চাইতে এগিয়ে গেছে এই জিনিসটা বলতে হবে বাস্তবতা নিরিখে। ওভারঅল হাসিনার মতো ফেসিস্ট কোনোদিন BNP হতে পারবে না, তার আগেই BNP পিটানি খেয়ে বঙ্গোপসাগরে পড়বে। কিন্তু কিছু কিছু জায়গায় হাসিনা এবং আওয়ামী লীগের চাইতে ডেঞ্জারাস হয়ে উঠছে BNP. দেখেন, আলেম ওলামাদের উপর নির্যাতন করত আওয়ামী লীগ, এটা ঠিক আছে, কিন্তু একদম প্রান্তিক পর্যায়ে কিন্তু অতটা সিরিয়াস ছিল না যে অমুক দলের লোকজন, যেমন জামাত শিবিরের লোকজন মসজিদের মুয়াজ্জিনগিরিও করতে পারবে না, একথা কখনো আওয়ামী লীগ বলেনি, এটা BNP বলেছে। পাবনায় এক কুলাঙ্গার ঘোষণা দিয়েছে BNP, অথচ সে চেয়ারপারসন উপদেষ্টা, এমপি প্রার্থী, যে জামাতের লোকজন মুয়াজ্জিন হতে পারবে না, যদিও তার কথায় একজনেরও চাকরি যায়নি, ক্ষমতায় আসলে হয়তো বা যেত। মুয়াজ্জিনগিরি করতে পারবে না এই জায়গায় কখনো আওয়ামী লীগ হাত দেয়নি। সর্বোচ্চ খতিবের ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন আরোপ করছে, খতিবের ক্ষেত্রে, তাও গুরুত্বপূর্ণ জায়গায়, একদম প্রান্তিক পর্যায়ে না। আর BNP ক্ষমতা আসার আগেই খতিব তো দূরের কথা, ইমাম, মুয়াজ্জিন এইসব জায়গাও এম্বার্গো দিচ্ছে যে এখানেও জামাতের লোকজন করতে পারবে না। আর BNP ক্ষমতা আসলে আওয়ামী লীগ তো শুধু জামাতকে ধরতে হয়, BNP ধরবে চরমোনাই সহ। চরমোনাইকে টার্গেট করেছে অলরেডি, ওলামা দল ঘোষণা দিয়েছে না যে চরমোনাইকে মাহফিল করতে দেওয়া হবে না।
চরমোনাই পীর সাহেবকে। হাসিনার চাইতে ছাড়িয়ে গেছে, it's true. Shafiqul Islam Masud এটাই বলেছে, মানুষ বুঝে নাই। ওভারঅল হাসিনার মতো অত খারাপ হওয়া কঠিন, পারবে না বিএনপি, কিন্তু এই স্যাঁচড়া পর্যায় পর্যন্ত তারা যাচ্ছে। আর অসংখ্য জায়গা দেখাতে পারবেন। হাসিনার আমলে গুম খুন রাষ্ট্রীয়ভাবে হতো, কিন্তু নারী শিশু এরা রাস্তায় চলাফেরা করতে পারতো নিরাপদে। পুলিশের একটা শক্ত নিয়ন্ত্রণ ছিল। যেমন আপনি ঢাকা যাবেন, আপনি অরাজনৈতিক, আপনি কাউন্টারে বসবেন নিরাপদে, আপনি গাড়িতে উঠবেন যাবেন, এগুলো ঠিক ছিল। কিন্তু বিএনপি এখন যে সামাজিক পাওয়ার, তাতে এসব কাউন্টার, আপনি কোথাও বসবেন চা খাবেন, এগুলো নিরাপদ না। আপনার সেই সোহাগ কাউন্টারের ঘটনা দেখেছেন, বিএনপির সন্ত্রাসীরা কিভাবে কোপাকোপি করে তছনছ করে দিয়েছে। জাস্ট নারী শিশুদের অসুবিধা হয়, সিগারেট খায় বিএনপির সন্ত্রাসী, ওটা কাউন্টার কর্তৃপক্ষ নিষেধ করেছে, কুপিয়ে একদম, মানে ওখানে যে নারী শিশু ছিল এরা এরা জীবনে রাস্তায় বের হতে চাইবে না। কি ভয়ানক দুর্বিষহ অবস্থা। তো এরা ক্ষমতা আসলে কি করবে দেশটাকে, বুঝতে পারছেন? এটা কিন্তু হাসিনা আমলে এরকম কখনো ঘটেনি। কারণ হাসিনার আমলে ওই কাউন্টার কর্তৃপক্ষ, কাউন্টারের মালিক যে বা যে ইজারাদার, সে নিজেই ছিল অনেক পাওয়ারফুল। তো এখানে যে স্যাঁচড়া আওয়ামী লীগ নেতা এসে বিড়ি খাবে, তাকে থাপড়াই দাঁত ফালাই দিতে পারত। আর এখন কাউন্টার কর্তৃপক্ষ হয়তো বা ব্যবসায়িক, আর যারা বিড়ি খায় এরা হচ্ছে তারেক রহমানের লোক, অতএব কে কি করবে, কোপাকোপি করে একদম তছনছ করে দিচ্ছে। তো এইটা হচ্ছে বাস্তবতা। তো সারজিস আলম এরকম কিছু কিছু পয়েন্ট সামনে এনে বলছেন এবং কঠিন বার্তা দিচ্ছেন। যে সাহস শেখ হাসিনা ছাত্রলীগ করতে পারেনি, সে সাহস চব্বিশ পরবর্তী বাংলাদেশে ছাত্রদল করা শুরু করেছে। কি বলেছে সারজিস আমরা একটু দেখি। মানে সারজিসের যে প্রেক্ষাপটেই বলুক, শেখ হাসিনা ছাত্রলীগ আওয়ামী লীগকে ছাড়িয়ে গেছে বিএনপি ছাত্রদল। ডাকসু নির্বাচন বা এইসব কেন্দ্রিক ছাত্রদলের ছাত্রদলের কতটা নিচে নেমেছে। ছাত্রদল ভোট, ছাত্রলীগ ভোট চুরি করেছে, এটা ঠিক, জোর করে সিল মেরেছে, রাইট, ছাত্রলীগকে ভোট দিতে বাধ্য করেছে, রাইট। কিন্তু বিএনপি নেতারা জেলা পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ফোন দিয়ে তাদের ব্যক্তিগত প্রাইভেসি, মেয়েদেরকে, মেয়েদের নাম্বার ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সহায়তায় স্থানীয় বিএনপির গুন্ডাদের হাতে গিয়েছে, ওই মেয়ে অনিরাপদ, এবং ওই স্থানীয় বিএনপির গুন্ডারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদেরকে ফোন দিয়ে থ্রেট দিচ্ছে যে ছাত্রদলকে ভোট দিতে হবে। এত নিচে কখনো শেখ হাসিনা ছাত্রলীগ নামেনি। যদিও তাদের এই প্রজেক্ট জয় বাংলা হয়ে গেছে। এখন আবার শুনছি যে যারা এইসব গুন্ডামি করছে তারা নাকি বহিষ্কার হতে শুরু করেছে। বহিষ্কার হচ্ছে যে কেন ভোট চাচ্ছে, তোমাকে ভোট চাইতে বলছে, তুমি চালাই করে ফোন দিছো কেন?
জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, পঞ্চগড় জেলা ছাত্রদল স্কুলগুলোতে কমিটি দেওয়া শুরু করেছে, অথচ স্কুল পর্যায় পর্যন্ত ছাত্রলীগ কমিটি কখনো দেয়নি। যেই সাহস শেখ হাসিনা ও ছাত্রলীগ করতে পারেনি, সেই সাহস চব্বিশ পরবর্তী বাংলাদেশ ছাত্রদল করেছে। এই ছাত্রদলকে কঠিন মাসুল দিতে হবে। স্কুল পর্যন্ত কমিটি দিয়ে শিক্ষার্থীদের উপর নির্যাতন করছে। বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদেরকে নাম্বার ওরা কালেক্ট করে, নারী ছাত্রদল কর্মীদের মাধ্যমে কালেক্ট করে গ্রামের বিএনপির গুন্ডাদের হাতে তুলে দিচ্ছে। তিনি বলেন, বাংলাদেশের কোনো স্কুল কলেজ ছাত্র রাজনীতি নামে লেজুরভিত্তিক রাজনীতি চলবে না। স্কুল কলেজগুলোতে আহ্বায়ক কমিটির নামে আওয়ামী লীগের মতো বিএনপির অযোগ্য লোকজন সভাপতি হয়ে পরিবেশ নষ্ট করার চেষ্টা করছে। না, এই রাজনীতিবিদদের স্কুল ম্যানেজমেন্ট কমিটি থেকে বাদ দেওয়ার আইন করতে হবে, নন পলিটিক্যাল থাকবে, এবং যারা জনপ্রতিনিধি হবে তারা কিছুতেই স্কুল কলেজের সভাপতির পদে থাকতে পারবে না, তারা সদস্য কোনোভাবেই থাকতে পারবে না। এরা সামাজিকভাবে যারা গুরুত্বপূর্ণ তারা থাকবে। শিক্ষিত লোক, মাস্টার্স অনার্স পাস হতে হবে। অনার্স মাস্টার্স পাস করলেই তো BNP আওয়ামী লীগ এমনিতেই জয় বাংলা হয়ে যায়, কারণ এই BNP আওয়ামী লীগ তো বেসিক্যালি গ্রামগঞ্জে যা করে বেশি বেশিরভাগ অশিক্ষিত, এদের পড়াশোনা নেই। ছাত্রদল নেতা অথচ সে ছাত্রই নেই, সে পাশেই করে না কিছু। সারজিস আলম বলেন, আগামীর বাংলাদেশে আর কাউকে ফেসিস্ট শেখ হাসিনা হয়ে উঠতে দেওয়া হবে না। দেখেন, আহ BNP কখনো শেখ হাসিনার মতো হতে পারবে না। হওয়ার চেষ্টা করার আগেই জনগণের পিটানি খেয়ে বঙ্গোপসাগরে পড়বে। কিন্তু একদম স্যাঁচড়া লেভেলে আমি যে উদাহরণগুলো দিলাম, এইসব জায়গায় শেখ হাসিনার চাইতে ছাড়িয়ে যাচ্ছে। সারজিস আলম আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে চিরতরে নিষিদ্ধ করতে হবে এই কথা বলেছেন। হ্যাঁ, এটা করতে হবে চব্বিশের মান সম্মান রক্ষা বা চব্বিশের নিরাপত্তার জন্য।